শুধু এই দুনিয়ার মুক্তি শান্তি নয়, বরং একজন মানুষ যাতে এই দুনিয়ার জীবনের পর আখেরাতে গিয়েও শান্তিতে থাকতে পারে, মুক্তি পেতে পারে, সেটিও জামায়াত ইসলামের অন্যতম প্রচেষ্টা। এই জন্য জামায়াত ইসলামী তার লক্ষ্য উদ্দেশ্যের মধ্যে দুটি জিনিস সংযুক্ত করেছে। একটা হলো গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা এবং এর মাধ্যমেই আল্লাহর সন্তুষ্টি অর্জন। সম্মানিত ভাইয়েরা, বাংলাদেশ বৈষম্যের বিরুদ্ধে, অগণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে লড়াই করে স্বাধীন হয়েছিল। কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয়, এই দেশটি স্বাধীনতার পরও বৈষম্যহীন হতে পারে নাই। এই দেশটি স্বাধীন হওয়ার পরও গণতান্ত্রিক স্রোতধারায় প্রবাহিত হতে পারে নাই। এই দেশটি স্বাধীনতার পরও মানুষের অর্থনৈতিক মুক্তি আসে নাই। এই দেশটি স্বাধীনতার পরও অন্যায়, জুলুম, দুর্নীতি থেকে মুক্ত হতে পারে নাই। বিশেষ করে বিগত পনেরো বছর যারা শাসন করেছে ভোটারবিহীন নির্বাচনের মাধ্যমে, যারা দিনের ভোট রাতে করেছে, যারা প্রশাসনের সহযোগিতায় ব্যালট বাক্সে সিল মেরে বাক্সে ভর্তি করেছে, সেই অবৈধ দখলদার স্বৈরাচারী সরকার পনেরোটি বছর এই দেশটিকে কুরে কুরে শোষণ করেছে, লুটে পুটে খেয়ে এই দেশটিকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এই সরকার বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের মতো ইসলামী শক্তিগুলোকে নির্মূল করার জন্য প্রচেষ্টা চালিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দ যারা অতীত ইতিহাসের সাক্ষী, প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে যাদের ভূমিকা ছিল, এই দেশ গড়ার কাজে যাদের ভূমিকা ছিল, সেই মহান নেতাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে কিলিং করা হয়েছে, হত্যা করা হয়েছে। মৌলানা মতিউর রহমানের মতো একজন, মৌলানা মতিউর রহমান নিজামের মতো একজন সজ্জন ব্যক্তি, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো একজন সাহসী সৎ ব্যক্তিত্ব এবং আমাদের এই অঞ্চলের বুদ্ধিজীবী শহীদ কামরুজ্জামানের মতো একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বুদ্ধিজীবী, আব্দুল কাদের মোল্লার মতো একজন খ্যাতিত খ্যাতিমান মহাপুরুষ এবং মীর কাসেম আলীর মতো একজন সমাজসেবক ব্যবসায়ীর মতো লোকদেরকে হত্যা করা হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, হাজার হাজার মামলা দিয়ে আমাদেরকে নির্যাতন করা হয়েছে। কোন গণতান্ত্রিক অধিকার আমাদের ছিল না, সকল গণতান্ত্রিক অধিকারকে ধ্বংস করা হয়েছিল। মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষের ভোটের অধিকার পর্যন্ত হরণ করা হয়েছিল।
এই স্বৈরাচারী সরকারের আচরণ এতটাই এতটাই উচ্ছৃঙ্খল ছিল, ঔদ্ধত্যপূর্ণ ছিল যে এই দেশের শীর্ষ উলামায়ে কেরামকেও তারা হেনস্থা করতে, অপমানিত করতে পিছপা হয় নাই। আজকে সকল খবর বেরিয়ে আসছে, উলামায়ে কেরামকে জেলখানায় নিয়ে কিভাবে নির্যাতন করা হয়েছে, তাদেরকে খাবার দেওয়া হয় নাই, ওযু করার জন্য পানি দেওয়া হয় নাই, নামাজের ব্যবস্থা করা হয় নাই, এমন আচরণ তাদের সঙ্গে করা হয়েছে। জামাত ইসলামী নেতৃবৃন্দকে নির্বিচারে জেলে রাখা হয়েছে, মিথ্যার পর মিথ্যা মামলা এবং গায়েবী মামলা দিয়ে তাদেরকে হেনস্থা করা হয়েছে। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম, রব্বুল আলামিন এই জুলুমের অবসান তুমি ঘটাতে পারো। আমরা সেভাবেই ফরিয়াদ করেছিলাম যেভাবে ফরিয়াদ করেছিল মক্কার মজলুম মুসলমান, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। হে রব্বুল আলামিন, আমাদেরকে সেই জনবসতি থেকে মুক্তি দাও যে জনবসতি জালেমরা দখল করে রেখেছে। তোমার পক্ষ থেকে আমাদেরকে অভিভাবক বানিয়ে দাও, তোমার পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করে পাঠিয়ে দাও। আল্লাহর মেহেরবানি, পাঁচই আগস্ট জুলাইয়ের যে বিপ্লব হয়েছে, এই জুলাইয়ের বিপ্লবের পরিণতি ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকারকে হটিয়ে একটি এদেশকে একটি জুলুম মুক্ত দেশে পরিণত করা হয়েছে, স্বৈরাচার মুক্ত করা হয়েছে। যে স্বৈরাচার দাম্ভিকতা করেছিল, জুলুম করেছিল, শেষ পর্যন্ত দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সংগ্রামী ভাইয়েরা, এই আন্দোলনে যারা রক্ত দিয়েছে, প্রায় পনেরো শত মানুষের শাহাদাতের বিনিময়ে এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। তিরিশ হাজার লোককে আহত করা হয়েছে, চারটিখানি কথা নয়। কত নির্মম নির্দয় হলে একটি স্বৈরাচারী সরকার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য একটি দেশের জনগণের উপর এর পরিমাণ নির্যাতন করতে পারে। তিরিশ হাজার লোককে আহত করা হয়েছে, দুই লক্ষ লোককে হত্যা করার প্ল্যান ছিল, কিন্তু এদেশের জনগণের অভ্যুত্থানের ফলে সেটা তারা পারে নাই। আমরা মুক্তি পেয়েছি। যারা এই শহীদ হয়ে রক্ত দিয়ে, যারা আহত হয়ে, যারা জেল জুলুম খেটে এই দেশকে মুক্ত করেছে, আমরা তাদেরকে স্মরণ করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করেন। আল্লাহর কাছে দোয়া করি যারা আহত হয়েছে দ্রুত যেন তাদেরকে আরোগ্য লাভ করে। আমরা তাদের কাছে কৃতজ্ঞ, তারাই আমাদেরকে এই দেশটি স্বাধীন করে এনে দিয়েছে। আপনারা সেই গণ অভ্যুত্থান দেখেছেন, গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্ব আমার দেখার সুযোগ হয় নাই। একুশে জুলাই আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, দশ দিন ডিবিতে আমাকে রিমান্ডে নেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ছয় তারিখে আমরা মুক্ত হয়েছি। সুতরাং এই দেশটি স্বাধীন হয়েছে, নতুন করে শোষণ মুক্ত সমাজ গড়ার একটি সুযোগ তৈরি হয়েছে। আমরা দেখেছি অতীত সরকার, স্বৈরাচারী, পতিত স্বৈরাচারী সরকার এমন কোন অন্যায় নাই যা করেনি। ব্যাংকগুলোকে লুটপাট করা হয়েছে, অর্থনৈতিক মেরুদণ্ডকে ধ্বংস করে ফেলা হয়েছে, মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছে, এরপরে আপনার চাঁদাবাজি, টেন্ডারবাজি করে দেশটিকে ধ্বংস করে ফেলা হয়েছে। আমরা এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাস, দুর্নীতি এগুলো থেকে দেশটিকে মুক্ত করতে চাই। কিন্তু এত জীবন দিয়ে, এত ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, যে স্বৈরাচার মুক্ত হয়েছি, আজকে এই বাংলাদেশে এখনো শোনা যায় চাঁদাবাজি নাকি চলছে, দখলবাজি নাকি চলছে। আমি আজ জনগণের কাছে আহ্বান জানাতে চাই, প্রশাসনের কাছে আহ্বান জানাতে চাই, এখন কারা চাঁদাবাজি করে, কারা লুণ্ঠন করে, দখলবাজি করে, তাদেরকে চিহ্নিত করে পতিত স্বৈরাচারের মতো তাদেরকেও বয়কট করতে হবে। এই দেশকে আমরা এই আবার চাঁদাবাজির দখলে যাবে, এই জন্য এত রক্ত আমরা দেই নাই। সম্মানিত ভাইয়েরা, কিন্তু আমাদের এটিকে আমরা বিজয় বললো, আসলে প্রকৃত বিজয় আমাদের জামাত ইসলামের এখনো অর্জিত হয় নাই। বিজয় এতটুকু হয়েছে যে এই দেশের স্বৈরাচারকে আমরা হটিয়েছি, কিন্তু প্রকৃত বিজয় তখনই হবে যখন ইসলামের বিজয় হবে। সুতরাং ইসলামের বিজয় আনার জন্য আমাদেরকে প্রাণান্তকর চেষ্টা করতে হবে। আমাদেরকে এই বিজয়ের উল্লাসে থেমে গেলে চলবে না, বরং এই বিজয়ের মাধ্যমে আমাদের দায়িত্ব শুরু হয়ে গিয়েছে। এখন আমরা আমাদের দাওয়াতি কাজ করতে পারি, গ্রামে গঞ্জে পৌঁছতে পারি, যে কোনো জায়গায় আমরা কথা বলতে পারছি, জনগণকে সাথে নিয়ে আন্দোলন করার সুযোগ আমাদের হয়েছে। সুতরাং ইসলামের সুফল এদেশে কায়েম করার জন্য আরেকটি আন্দোলন আমাদেরকে করতে হবে, আর বিপ্লব আমাদের সংগঠিত করতে হবে। সেটি হবে ইসলামী বিপ্লব, যে বিপ্লবের মাধ্যমে এই বাংলাদেশে একটি ইসলামের সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। সংগ্রামী ভাইয়েরা, জামাত ইসলামী যে প্রক্রিয়ায় কাজ করছে সেই প্রক্রিয়া অবলম্বন করে শান্তিপূর্ণ প্রক্রিয়ায়, নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায়, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদেরকে এই কাজটি করে যেতে হবে। আমরা আশা করছি যে আগামী দিনে যে নির্বাচন হবে, সংস্কারের মাধ্যমে সেই নির্বাচনটি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এই নির্বাচন, আগামী নির্বাচন রাতের দিনের ভোটার রাতে হবে না ইনশাআল্লাহ, জনগণবিহীন ভোটারবিহীন ভোটার হবে না ইনশাআল্লাহ, এটা আমরা আশা করছি। কি বলেন, ঠিক না? এবং কেউ যদি আবার দিনের ভোট রাতে করতে চায়, জনগণের ভোট ছিনতাই করে নিতে চায়, জামাত ইসলামের কর্মীদেরকে, সুদীদেরকে, রুকনদেরকে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। যে দুর্নীতি পরায়ণ দুর্বাস এই আন্দোলনের ফুল সুফলকে নষ্ট করে ভোট ছিনতাই করতে আসবে, তার হাত গুঁড়িয়ে ভেঙে চুরমার করে দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই যে এই নির্বাচনের সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়ার জন্য আমরা সকলকেই আহ্বান জানাই এবং আমরা সকলেই প্রচেষ্টা চালাচ্ছি। এই নির্বাচনকে জনগণের সামনে দাওয়াত পৌঁছে দিতে হবে যে আমরা এদেশের নব্বই ভাগ মুসলমান, এই মুসলমানের দেশে গণতান্ত্রিক উপায় যদি আমরা অবলম্বন করি তাহলেও ইসলামের শাসনই এখানে প্রতিষ্ঠিত হতে হবে। সুতরাং আগামী নির্বাচন হবে ইসলামের পক্ষের নির্বাচন, আগামী নির্বাচন হবে ইসলামকে বিজয় করার নির্বাচন। অনেকেই প্রশ্ন করেন, ইসলাম কায়েম হবে ভালো কথা, তাহলে অমুসলিমদের কি হবে?
ওই লোকেরা আসলে ইসলাম সম্পর্কে কোনো ধারণাই রাখে না। ইসলাম ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের অধিকার প্রদান করে। ইসলাম কাউকে জোর করে ধর্মান্তরিত করতে চায় না, সমর্থন করে না। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট বলে দিয়েছেন, লা ইকরাহা ফিদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। আল্লাহ রাসূলকে বলা হয়েছে, আফা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন, তুমি কি জোর করে মানুষকে মুসলমান বানাতে চাও, ইমানদার বানাতে চাও? লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি জবরদস্তি করো না, কারী নও। সুতরাং জোর জবরদস্তি দ্বীনের ব্যাপারে ইসলাম সমর্থন করে না। ইসলাম ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার নিশ্চিত করে, ধর্মীয় স্বাধীনতা তাদেরকে দেয়, অর্থনৈতিক স্বাধীনতা তাদেরকে দেয়, নাগরিক হিসেবে সমান অধিকার তাদেরকে দেয়। সুতরাং অমুসলিমরা ইসলামী রাষ্ট্রে যে শান্তিপূর্ণ পরিবেশে অবস্থান করবে, অন্য কোনো রাষ্ট্রে সেটি হওয়ার সুযোগ নেই। এজন্য ইসলাম কায়েম হলে সকলেরই কল্যাণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন আমাদের সকলের রব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেমনি রাহমাতুল লিল আলামিন, সকলের নবী, তেমনি আল কোরআনুল হুদাল লিন-নাস, মানবতার হেদায়েত গ্রন্থ। সুতরাং ইসলাম মুসলমানদের জন্য নয়, আল্লাহ যেমন শুধু মুসলমানের নয়, রাসূল যেমন শুধু মুসলমানের জন্য নয়, ইসলামও তেমনি শুধু মুসলমানদের জন্য নয়, গোটা বিশ্ব মানবতার কল্যাণের জন্য মহান স্রষ্টা আল্লাহর জীবন বিধান হলো ইসলাম। এই ইসলাম বাস্তবায়িত হলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেরই কল্যাণ হবে। কি বলে, ঠিক না? যেমন এই সূর্য আল্লাহর তৈরি, আল্লাহর তৈরি সূর্য শুধু মুসলমানদেরকে আলো দেয় না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আলো প্রদান করে। আল্লাহর তৈরি বাতাস শুধু মুসলমানদেরকে অক্সিজেন দেয় না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে অক্সিজেন সরবরাহ করে। আল্লাহর তৈরি পানি শুধু মুসলমানদেরকে উপকার করে না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের উপকার করে। এই সূর্য যেমন সকলকে আলো দেয়, পানি যেমন সকলের কল্যাণ করে, বাতাস যেমন সকলের অক্সিজেন যোগায়, ঠিক তেমনি মহান রব্বুল আলামিনের দেওয়া জীবন বিধান আল ইসলাম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণের জন্যই তৈরি করা হয়েছে। সুতরাং এই বিধান প্রতিষ্ঠিত হলে সকলের কল্যাণ হবে। এজন্য আমি অমুসলিম ভাইদের, মুসলমান ভাইদেরকে আবেদন জানাতে চাই, আপনারা ইসলামের ইতিহাস পড়ুন। ইসলামী শাসন ব্যবস্থা যেখানে ছিল সেখানে মুসলমানরা কত নিরাপদে ছিল। ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় রোমান বিজয় যখন যুদ্ধ শুরু হয়ে গেল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে, তখন হিমসের মুসলমান, হিসমে হিমসে যারা খ্রিস্টান ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কর ফিরিয়ে দিলেন যে তোমরা জিজিয়া কর দিয়ে যে নাগরিক হয়েছ, তোমাদের আমরা নিরাপত্তা এখন দিতে পারবো না, যেহেতু খ্রিস্টানদের সঙ্গে যুদ্ধ, সুতরাং তোমরা তোমাদের করগুলো নিয়ে নাও, আমরা তোমাদের নিরাপত্তা দিতে পারবো না। হিমসের খ্রিস্টানরা বলেছিল, আমরা খ্রিস্টানদের নির্যাতন থেকে রক্ষা পেয়েছি, ইসলামী রাষ্ট্রে আমরা নিরাপদে আছি, সুতরাং আমরা এই নিরাপত্তা কর উঠিয়ে নিতে পারি না। যদি প্রয়োজন হয় মুসলমানদের সঙ্গে মিলে আমরাও খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করব, কিন্তু ইসলামী রাষ্ট্রের নাগরিকত্ব আমরা পরিত্যাগ করবো না। ইসলামী রাষ্ট্রের সুফল এটা হয়েছিল।
বাংলাদেশ
সুতরাং সুতরাং সম্মানিত ভাইরা, আমি আবেদন জানাতে চাই, এই প্রেক্ষাপটকে সামনে রেখে আগামী দিনে একটি ইসলামী সমাজ বিনির্মাণের জন্য জামাত ইসলামের দায় দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে, আগের তুলনায় বহুগুণের দায়িত্ব বেড়ে গিয়েছে। এখন সমাজ জাতির দায়িত্ব নেওয়ার সময় আমাদের এসেছে। সকলের নিরাপত্তা দেওয়ার প্রশ্ন আমাদের কাছে এসে গিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমরা সেটা দিতে পেরেছি। পাঁচই আগস্টের বিপ্লবের পর আমরা ঘোষণা করেছিলাম, আমরা কোনো প্রতিশোধ নিতে চাই না, যারা অপরাধ করে নাই তাদের কাছে তাদেরকে আমরা কোনো ক্ষতি করতে চাই না, নিরাপত্তা আমরা দিয়েছি। আলহামদুলিল্লাহ, যেখানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিল আওয়ামী লীগের পতন হলে কমপক্ষে দুই লক্ষ লোক হত্যা হবে, আলহামদুলিল্লাহ এই বিপ্লবের পর একজন লোক নিহত হয় নাই। কি বলে, ঠিক কিনা? সুতরাং জামাত ইসলামী যে শান্তিতে বিশ্বাসী, তারা কোনো বিশৃঙ্খলা করতে পারে না, বরং আমরা দায়িত্ব নিয়ে সকলের নিরাপত্তার ব্যবস্থা করেছিলাম। ধর যারা আমাদের হিন্দু ভাইরা ছিল, খ্রিস্টান ভাইরা ছিল, আমরা জামাত ইসলামী তাদেরকে সংখ্যালঘু বলি না, আমরা বলি তারা বাংলাদেশের নাগরিক, তারা আমাদের মতো বাংলাদেশি। ধর্ম কার কি সেটা ভিন্ন কথা, ধর্মীয় কারণে আমরা কাউকে সংখ্যালঘু আখ্যায়িত করি না। আমরা তাদের নিরাপত্তা দিয়েছিলাম। আপনারা দেখেছেন প্রতিটি জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় ভাইদের, হিন্দু ভাইদের মন্দিরগুলোকে আমরা পাহারা দিয়েছি, যাতে কোনো দুর্বৃত্ত মন্দিরে হামলা করে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আমরা হিন্দু ভাইদের ব্যবসার সুযোগ করে দিয়েছি, নিরাপত্তা দিয়েছি, তাদের গ্রামগুলোকে পাহারা দিয়ে দিয়ে তাদের নিরাপত্তা দিয়েছি। সুতরাং এটাই প্রমাণ করে যে জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে সকল ধর্মের নিরাপত্তা নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আমি বলছিলাম যে আমাদের দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। এই কারণে জামাত ইসলামী কর্মীদেরকে কয়েকটি কাজ করতে হবে। প্রথম, নিজের মানকে সমুন্নত রাখতে হবে। আপনাকে মনে রাখতে হবে, ইমান, ইসলাম, নৈতিকতা, এটি হলো জামাত ইসলামের মূল পুঁজি। নৈতিকতার প্রভাব থেকে যেন আমরা বেরিয়ে আসি না আসি, নৈতিক প্রশ্ন ক্ষুণ্ণ হয়, নৈতিক মান ক্ষুণ্ণ হয়, এমন কোন কাজ জামাত ইসলামের কর্মীর দ্বারা যেন না হয়, এই ব্যাপারে সদা সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে, দুনিয়ার সুবিধা লাভের জন্য জামাত ইসলামী তৈরি হয় নাই, বরং নিজেদের সুবিধার জন্য জামাত ইসলামী তৈরি হয় নাই, বরং জনগণের কল্যাণে নিজের সুখকে বিসর্জন দিয়ে, নিজের সবকিছুকে বিসর্জন দিয়ে কাজ করার জন্য জামাত ইসলামী তৈরি হয়েছে। সুতরাং জামাত ইসলামীর কর্মীকে তার জামাতের যে নীতিমালা, সেই নীতিমালার আলোকে তার মানকে সমুন্নত রাখতে হবে। কোথাও যেন প্রশ্নবিদ্ধ না হয় মান, নৈতিক মান যেন কখনো ক্ষুণ্ণ না হয়, এই ব্যাপারে নিজেদেরকে, নিজেদের ব্যাপারে সবাইকে সচেতন থাকতে হবে। দুই নাম্বার, আমরা যদি গণতান্ত্রিক এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় একটি রাষ্ট্র কায়েম করতে চাই, ইসলাম কায়েম করতে চাই, সেই কারণে এদেশের আপামর জনসাধারণকে ইসলামের পক্ষে আনতে হবে। এই ইসলামের পক্ষে আনার জন্য ব্যাপক দাওয়াতি কাজের কোনো বিকল্প নেই। ব্যক্তিগতভাবে দাওয়াতি কাজ চলবে, অভিযান চলবে।